Panvision T V presents.
আবৃত্তি করছি কবি নূরুজ্জামান শাহের বেহেশতী এক ফুল কবিতাটি। মাগো তোমার নেই তুলনা, যতই ভাবি ভুল, তুমি হলে মাটির গড়া বেহেশতী এক ফুল। সবার পাতে সুখ বিলিয়ে নিজের পাতে ছাই, মাগো তোমার এটাই মানে ভাবলে আমি পাই। ছেলে থাকুক দুধে ভাতে এটাই তোমার আশ, বিনিময় সইতে রাজি দুঃখ বারো মাস। যত দূরেই থাকি আমি এলে গহীন রাত, সবার আগে টের পেয়ে মা তুমি তোলো হাত। সারা জীবন কষ্টে পোড়াই জমাই যত পাপ, খোদার ঘরে কান্না করে আগেই করো সাফ। কোন উপমায় তোমায় ব্যাধি পাই না খুঁজে আর, মাগো তোমার পা চুমে হোক হাজার জীবন পার। ধন্যবাদ।